জয়গুরু, প্রণাম। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আরেকটি অনবদ্য লীলা কথা আপনাদেরকে শোনাবো, যে লীলা কথা শোনার পর আপনারা বুঝতে পারবেন এই পৃথিবীতে মানব জন্ম নিয়ে আসার পরে জীবনে ইষ্ট আদর্শ গুরু গ্রহণের প্রয়োজনীয়তা কোথায়, লিভিং আইডিয়াল গ্রহণ করার প্রয়োজনীয়তা বা কোথায়। তাকে ছাড়া জীবন যে অসম্পূর্ণ, জীবন যে খসে পড়া শুকনো পাতার মতো, জীবন যে স্রোতস্বিনী নদীর মাঝে পড়া খড়কুটোর মতো। তাকে রক্ষা করবে কে? তাকে বাঁচাবে কে? বিপদে হাত ধরে কে তাকে উদ্ধার করবে? কে তাকে তীরের সন্ধান দেবে? যদি তার সান্নিধ্য লাভ না করি, তার শরণাপন্ন না হই, তার সন্নিকটে যদি সমর্পিত না হই, তাহলে জীবনের মূল্যই বা কোথায়? তেমনই একটি কথা আপনাদেরকে আজকে শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। ইতিপূর্বে তো অনেক অনেক প্রিয় পরমের কথা আপনাদেরকে শুনিয়েছি। আপনাদেরকে ইষ্টমুখী করার জন্য, ইষ্ট পথে চালিত করার জন্যই তো আমার এই প্রয়াস। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই প্রচেষ্টা ধন্য হবে, সার্থক হবে। আর যদি আমার পরিবেশনায় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমাকে জানাবেন। তাহলে সেই মতন আমি আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে আরো সুন্দরভাবে, নিখুঁতভাবে প্রিয় পরমের কথা আপনাদের সম্মুখে পরিবেশন করতে পারবো, জীবন্ত করে ফুটিয়ে তুলতে পারবো, যাতে আপনাদের আরো আরো ভালো লাগবে। তবেই তো প্রিয় পরম খুশি হবে, আর তাকে খুশি করাই তো এই জীবনের সার্থকতা। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গী পরিবার, যে পরিবারের পিতৃহারা একটি 10 বছরের শিশু সন্তানকে নিয়ে তার মায়ের সংসার জীবন, সংসারে একমাত্র তারই পুত্র সন্তান, এছাড়া তার আর কেউ নেই। তাই সে সন্তানের মুখের দিকে তাকিয়েই সেই সংসার জীবন অতিবাহিত করে। আর জীবনের সর্বস্ব প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার সৎনাম গ্রহণ করে তার জীবনে পঞ্চনীতি বিধিগুলো পরিপালনের মধ্য দিয়ে তার জীবন জন্মকে সার্থক করে তোলার প্রচেষ্টায় রত। পার্বত্য অঞ্চলে বসবাস করে, নদী পাহাড় ঝর্ণার অধিবাসী তারা। বর্ষাকালের এক দুপুর বেলায় বাজার থেকে সওদা কিনে ছেলেকে নিয়ে সঙ্গে করে বাড়ি ফিরছেন মা। আর বাড়ি ফেরার পথে একটি ছোট্ট বাঁশের নড়বড়ে ব্রিজ পড়ে, সেতু পড়ে, যেটি পার হয়ে তাদের গ্রামে প্রবেশ করতে হয়, তাদের বাড়িতে পৌঁছাতে হয়।
ছোট্ট ব্রিজ, ছোট্ট ছেলেটি সেই বাঁশের ব্রিজে উঠে লাফালাফি করতে থাকে। দুপাশে বাঁশের রেলিং দেয়া, কিন্তু খুব শক্ত মজবুত নয়, হালকা। আর সেই রেলিং ধরে সে নাড়াচাড়া করতে থাকে, তাকে ঝাঁকুনি দিতে লাগে। সেই রেলিংয়ের বাঁশগুলো পচে গিয়েছিল অনেকদিন হয়ে যাওয়ার কারণে। সেই নরম পচা বাঁশ তার হাতের ঝাঁকুনি খেয়ে হঠাৎ ভেঙে যায়। আর সেই বাঁশের রেলিং ভেঙে যাওয়ার সাথে সাথে ছেলেটিও তার ভারসাম্য হারিয়ে সোজা ব্রিজ থেকে সেই খরস্রোতা বর্ষার তীব্র বেগে ধাবমান নদীর জলে পড়ে যায়। নদীর প্রচণ্ড স্রোতের সঙ্গে সে খড়কুটোর মতো ভেসে যেতে থাকে। চারিদিকে শুধু জল আর জল। অনেক কষ্ট করে সাঁতার কেটে সে তীরে পৌঁছানোর বৃথা চেষ্টা করে, কিন্তু তীর থেকে বহু দূরে থেকে যায়। এর মধ্যেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। সে বুঝতে পারে মৃত্যু তার সম্মুখে উপস্থিত, আর বাঁচার কোনো লক্ষ্য নেই। শেষবারের মতন সেই ডুবে যেতে যেতে মায়ের দিকে সেই ব্রিজের উপরে একবার মুখ তুলে চেয়ে দেখে। মায়ের সেই করুণ মুখখানা দেখে সে আর্তচিৎকার করে ওঠে। আর তার মা সেই ভাঙা ব্রিজের উপরে দাঁড়িয়ে চিৎকার করে ভগবানকে ডাকছে, ঠাকুরকে ডাকছে, হে ভগবান, হে ঈশ্বর, হে ঠাকুর, এ কি অঘটন ঘটে গেল! আমার তো আর কিচ্ছু নেই, আমার তো আর কেউ নেই। ওই ছেলেটি যদি হারিয়ে যায় আমি কাকে নিয়ে বাঁচবো, আর কিভাবে বা বাঁচবো? ঠাকুর, তুমি আমাকে বাঁচাও, আমার ছেলেকে রক্ষা করো। ঠিক এমন সময় সে ছেলেটি ডুবে যেতে যেতে হঠাৎ লক্ষ্য করলেন তার সম্মুখে এক দৈত্যাকৃতি পুরুষ মানুষ এসে দাঁড়িয়েছে। শক্ত পুষ্ট বলশালী বাহু দিয়ে তাকে দুহাতে উঁচু করে কোলে তুলে নেয় এবং কোলে তুলে নিয়ে সে পাড়ে এসে দাঁড়ায়। কিছুক্ষণের মধ্যে তার মাও ছুটে চলে আসে সেই জায়গায়। মায়ের কাছে ছেলেকে তুলে দেয়। মা ছেলেকে বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে। আর সেই বিশাল আকৃতির পুরুষ মানুষকে সে ধন্যবাদ জানায়। তারপরে মায়ের কাছে যে টাকাগুলি ছিল তার ছেলে প্রাণ বাঁচানোর জন্য তাকে পুরস্কার দিতে চায়, কিন্তু সেই পুরুষ মানুষটি সে পুরস্কার গ্রহণ করতে রাজি হয় না। সে বলে, না, আমি পুরস্কার নেব কেন? আমি তো ওকে বাঁচানোর জন্য এখানে এসেছি, আপনার ছেলের প্রাণ রক্ষা করার জন্যই তো আমি এখানে এসেছি। এটাই তো আমার কাজ, এটাই তো আমার দায়িত্ব, এটাই তো আমার কর্তব্য, আমি সেটা পালন করেছি। আপনার আমাকে পুরস্কার দেওয়ার দরকার নেই, আপনি আমার ছেলেকে নিয়ে বাড়ি ফিরে যান। তারপরে চোখের নিমেষে মুহূর্তের মধ্যে সেই দৈত্যাকৃতি পুরুষ মানুষটি চোখের আড়াল হয়ে যায়। কোথায় গেল, কিভাবে গেল, কিছুই বোঝা গেল না। তারপরে বাড়ি ফিরে আসে। তারপরে বাড়ি ফেরার কয়েকদিন পরে তার ছেলের এই প্রাণ রক্ষার জন্যেই সে ঠাকুরের কাছে সৎসঙ্গ আশ্রমে যাওয়ার জন্য মনস্থির করলেন। তারপরে ছেলেকে নিয়ে সৎসঙ্গ আশ্রমে পৌঁছলেন। ঠাকুর তখন পার্লারে উপবিষ্ট। মা এবং ছেলে দুজনে মিলে ঠাকুরকে প্রণাম করে কাছে দাঁড়াতেই শ্রী শ্রী ঠাকুর তার দিকে করুণা ঘন দৃষ্টিতে এক মুহূর্ত চেয়ে থেকে পরশ জড়ান কণ্ঠে বললেন, বাবা, তুই যখন উপর থেকে পড়ে গেছিলি তোর খুব লেগেছিল না? খুব ভয় পেয়ে গেছিলি? সেই কিশোর ছেলেটি এবং তার মা হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে ঠাকুরের মুখের দিকে চেয়ে, কি বলছে ঠাকুরে? তার ছেলে যে বাঁশের ব্রিজ ভেঙে খরস্রোতা নদীর জলে পড়ে গেছিল সে কথা তো সে তাকে জানায়নি, তাহলে ঠাকুর কিভাবে জানলো? সত্যি তিনি অন্তর্যামী, তাই মনের কথা না বলা কথা সব তিনি জানতে পারেন, তার কাছে কিচ্ছু গোপন থাকে না। তারপর ঠাকুরকে তার ছেলের প্রাণ রক্ষা করার জন্যে এক দৈত্যাকৃতি পুরুষ মানুষের আবির্ভাব ঘটে সে কথাও ঠাকুরকে জানায়। এ কথা শুনে ঠাকুর একটু মুচকি হেসে বলে, তাহলে এ যাত্রায় খুব বাঁচা বেঁচে গেছো। তোর ছেলের জীবনে একটা মৃত্যুর যোগ ছিল, একটা বিরাট বড় ফাড়া ছিল, সেটা কেটে গেল, আর কোনো ভয় নেই। ঠাকুরের কাছে এমন ভরসার কথা, এমন আশ্বাসের কথা শুনে সেই মাটি তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে হাওয়া করে কেঁদে ফেলে। অঝরে তার দু চোখ দিয়ে বাড়ি তারা ঝরতে থাকে। ঠাকুর তার মাকে সান্ত্বনা বাক্য শ্রবণ করায়। এই হলো প্রিয় পরম, এই হলো অনাথের নাথ, এই হলো কৃপা সিন্ধু, এই হলো ভক্তের ভগবান। তাকে একবার মন থেকে ডাকলেই, তাকে একবার ভালোবেসে জীবনে গ্রহণ করলেই, তুমি যখন যেভাবে বিপদে পড়বে তখনই তিনি উপস্থিত হয়ে যাবে তোমাকে উদ্ধার করার জন্যে, তোমাকে রক্ষা করার জন্যে। তাই তো প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছে, বিপদ আপদ বেড়া জালে রক্ষায় যদি পেতে চাও, যজন যাজন ইষ্টভৃতি ধরে তোমার জীবন বও। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা। আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।